কিন্তু প্রশাসক হিসেবে যেটা আশা করেছিল ওর পরিবার, সমাজ এবং সবাই, সেটা আমাদের সরকার করতে পারেনি, পশ্চিমবঙ্গ সরকার করতে পারেনি। নইলে পুলিশ জেলে যায় কেন? আমার যদি বিপদ হয়, আপনার যদি বিপদ হয়, আমি তো প্রথম থানায় যাব। আজকে থানাদার যদি জেলে থাকে, ধর্ষক তো জেলে গেছে, তা তো আমরা ফাঁসি চাই, যত তাড়াতাড়ি হয় তত ভালো, কিন্তু থানাদার জেলে গেছে, এই তো পৃথিবীর কোথাও হয় না। পুলিশ মিনস হচ্ছে লোকাল প্রোটেক্টার। সিবিআই ইডি তো অনেক পরের ব্যাপার, সিআইডি তো পরের ব্যাপার, কিন্তু যখনই কেউ ইনসিকিউরিটি ফিল করবে, ফিয়ার সাইকোসিসে ভুগবে, থ্রেটেন হবে, সে প্রথম তার লোকাল পিএসে পৌঁছে যাবে। একটা থানার পুলিশ গেছেন, এটা তো রাজধর্ম পালন করা হয়নি,
আর আরেকটা বিষয়, বাঁশদ্রোণীতে আজকে দেখলাম যে এক শিশুর মৃত্যু হয়েছে, তারপর এই ঘটনায় কেন্দ্র করে কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ
খুব অন্যায় হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাবো যে কলকাতার উপরেও দাদাগিরির বিরুদ্ধে জনগণ এগিয়ে এসেছে। যেভাবে ওখানকার লোকাল শাসক দলের নেতাকে, যিনি পুলিশকে বাঁচাতে এসেছিলেন, তাকে যেভাবে পাবলিক তাড়া করেছে, it's a very good symptom. পশ্চিমবঙ্গকে একমাত্র বাঁচাতে পারে জনগণ। জনগণের ভয় কাটিয়ে যদি এগিয়ে এসে সমস্ত জায়গায় অন্যায়, তোলাবাজি, সিন্ডিকেট, চমকানো, ধমকানো, পুলিশ কেন পার্টির কাজ করবে? পুলিশের তো বেতন আমরা দিই, সবাই মিলে দিই ট্যাক্সের টাকায়। আমি এমএলএ, আমি একটা দলের লড়েছি, জিতেছি, কিন্তু আমি তো সব ভোটারের এমএলএ। সরকার একটা দল থেকে যেতে, কিন্তু সরকার তো সবার জন্য, সবার সরকার। এই যে বোধবুদ্ধি ভাবনাটা বাংলা থেকে উঠে গেছে, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, ভালো অনুষ্ঠান, সুখের হোক দুঃখের হোক, সেখানে কেউ যেতে পারবে না একে অপরকে, রাজনৈতিক বিভাজন। তারপরে সবচেয়ে দুঃখজনক, এখানে হিন্দি স্পিকিং লোকদেরকে বাহারি বলা হয়, বিহারিদেরকে টর্চার করা হচ্ছে। শিলিগুড়িতে বিহারি ছেলেগুলোর সঙ্গে যে আচরণ করা হয়েছে, it's not acceptable. আমরা ভারতীয়, আলাদা সীমান্ত নয়। ঝাড়খণ্ডের গাড়িকে বর্ডারে কেন আটকে দিবে? এটা পাকিস্তান বর্ডার নাকি না বাংলাদেশ বর্ডার? কান ধরে উঠবোস করাবে, বলবে গুটকাখোর তোমরা। তার ফলস ডোমিসাইল সার্টিফিকেট যদি হয়ে থাকে তার পুলিশের কাছে দিয়ে দিবে, police will take appropriate action legally. দেশে আইন আছে, বিএনএস আছে। কিন্তু তুমি বিহারি লোককে, বাচ্চা, ছোট ছোট বাচ্চা, আঠারো উনিশ বছরের ছেলে এসএসবির পরীক্ষা দিতে এসছে, তাকে কান ধরে উঠবোস করাবে, বলবে তুমি গুটকাখোর, বিহার ভাগো। বিহার তো বাংলারই পার্ট ছিল। এই যে নফরতের রাজনীতি, এই যে নোংরা রাজনীতি, বাঙালি অবাঙালি, বিহারি, বিহারি, গুজরাটকে লোকদের, বিহার এখানে একটা ভবানীপুরি মুখ্যমন্ত্রী যেখানে আমার কাছে হারার পরে যেখানে আবার লড়লেন, ওখানে তো একটাতে বিশ হাজার গুজরাটি থাকে ভবানীপুর।
বহিরাগত। হুম।
এই যে দেশের প্রধানমন্ত্রীকে বাইরের লোক, স্বরাষ্ট্রমন্ত্রীকে বাইরের লোক, কথায় কথায় ঝাড়খণ্ড বর্ডারে গাড়ি আটকে দেওয়া, আলু যেতে দেবো না উড়িষ্যাতে, আলু যেতে দেবো না আসামে, এই যে কাণ্ড কারখানাগুলো বাংলায় চলছে, এইগুলো লাল বাহাদুর শাস্ত্রীজিরা, মহাত্মা গান্ধীজিরা, নেতাজি সুভাষচন্দ্র বসুরা আমাদের শেখায়নি। ভারতবর্ষের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে ইউনিটি, আমাদের ডাইভার্সিটির মধ্যে যে ইউনিটি, এইটা নষ্ট করার চেষ্টা করছে, মানে patronise by the state government, ruling party, it's a very painful.
একটা বিষয়, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে সিপিএম এর যে জোট ছিল, সংযুক্ত মোর্চা, সেটা অনেকটাই আবার নতুন করে গড়ে তোলার একটা প্রয়াস চালানো হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
করুক না, বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র,
হুম
সেখানে সবাই লড়া ভালো।
হুম
আমি বলেছিলাম মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে এলে হারাবো, হারিয়েছি।
হুম হুম।
আর নৌশাদ ভাই বলেছিল আমি ডায়মন্ড হারবারে লড়বো, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে উনি লড়েননি। অতএব রাজনৈতিক লোকেরা যা বলবে ভেবে বলবে, আর যেটা বলবে করে দেখাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওটিতে বক্তব্য যিনি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমরা সবাই ভালো করেই চিনি বা আপনারা সবাই ভালো করেই চেনেন। এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরাম কারণ এটাই যে তিনি বক্তব্যের মধ্যে যে কথাগুলি বললেন খুবই গুরুত্বপূর্ণ, এবং তিনি যেটা বললেন যে সরকার যদি আমাদের সব রকম, মানে সরকারে আসার আগে যে হারে বিরোধী হিসেবে কাজ করছে, পজিশন পাওয়ার পরে সরকারে আসার পরে যদি সেই কাজগুলি করত তাহলে হয়তো আর আজকে আমাদের এই রাজ্যে এরকম হতো না। এবং যেখানে মানুষ বিপদে পড়লে ফার্স্ট পুলিশ স্টেশনে দৌড়াবে। মানুষ যখনই নিজের কোনো আত্মরক্ষা বা কোনো কিছুর প্রয়োজন পড়বে, মনে হবে কোনো বিপদে পড়লে ফার্স্ট আগে পুলিশের কাছেই যাবে। কিন্তু অথচ আমাদের রাজ্যে যে পুলিশের দায়িত্বে যারা শাসনভার দায়িত্বে আছেন তারাই কিন্তু জেলে যাওয়া শুরু হয়ে গেছে, আমরা সকলে জানি। তো সাধারণ মানুষের আস্থা কোথায় থাকবে? এবং সবথেকে যেটা বড় কথা যেটা হচ্ছে যে প্রতিটা নেতা এখন ডিজিটাল মিডিয়া, এটা মমতা ব্যানার্জিও আগে বলেছিলেন যে আগে ডিজিটাল মিডিয়া ছিল না। তিনি ওই সিঙ্গুরের ঘটনা নিয়েই বলেছিলেন যে সিপিএম বাম আমলেও সেখানে লোক মারা হয়েছিল, সেগুলো তো সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া ছিল না, যার জন্যে এইদিকের খবর ওইদিকে যায়নি, ওইদিকের খবর এদিকে আসেনি বা জনগণ জানতে পারে নাই। কিন্তু এখন হচ্ছে বলেই জনগণ জানতেছে। তার মানে আগেও হতো, জনগণ খবর পাইতো না, এখন পাচ্ছে।
তো এই ডিজিটাল মিডিয়া হয়ে যখন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীই বলছেন যে ডিজিটাল মিডিয়া এখন এইখানকার খবর ওইদিকে যেতে এক সেকেন্ডও টাইম লাগতেছে না, তো অতএব ক্যামেরার সামনে দাঁড়িয়ে যখন কোনো নেতা বলবে সেটাকে যাতে করেও দেখাতে পারে ততটা ক্ষমতা তার থাকা চাই, বা ততটা সততাবান এবং মানসিক জোর দিয়ে যখন বলেন ততটা মানসিকভাবে এবং সততাবান হিসেবে যাতে করেন, তাহলেই যাতে ক্যামেরার সামনে বলেন। অনেক সময় আমরা দেখতেছি এখন সোশ্যাল মিডিয়া হয়ে যে বলতেছে ইলেকশনের আগে এক হয়ে যাচ্ছে, ইলেকশনের পরে আরেক। আমরা সকলে জানি ঘাটার মাস্টার প্ল্যান, তো সেটাই হচ্ছে কথা। তো এই কথাগুলি আমার খুবই ভালো লেগেছে এবং আমার মনে হলো যে আমারও যে কয়েকটা ফলোয়ার্স বা আমার সাবস্ক্রাইবার আছে বা আমাকে যারা ফলো করেন তাদের মধ্যেও এই কথাগুলো ছড়ানো দরকার, যার জন্যে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং জনগণকে, সাধারণ জনগণকে সজাগ সচেতন হতে লাগবে। আমি প্রতিটা ভিডিওতেই বলি, তিনি এই ঘটনাও বললেন যে জনগণ জেগেছে এবং বাংলাকে, বাংলা কি আমি বলবো পুরো দেশকে একমাত্র ঠিক করতে পারে জনগণ। জনগণ যদি সতর্ক সজাগ এবং কোনো অন্যায় দেখলেই যদি প্রতিবাদী হয়ে ওঠে, সে আমি দলের হয়ে বলতেছি না, সে যে কোনো দল হোক, দল তো আজকে এই দল আছে কালকে ওই দল আছে, এটা তো প্রশাসনিকভাবে থাকবেই, রাজনৈতিকভাবে থাকবেই, কিন্তু জনগণ যদি সজাগ, জনগণ যদি জেগে যায়, তাহলে গদিতে যে সরকারে বসুক, একবার যদি জনগণ শুধু প্রতিবাদী মুখ হয়ে যায় যে অন্যায় দেখলেই আমরা ছাড়বো না, আমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হবে সেটা পূরণ না হলে আমরা ছাড়বো না, তবে রাজ্য আর দেশ পাল্টাতে সময় লাগবে না। তো কাজেই বন্ধুরা, আমরা আরও সজাগ এবং সচেতন হব এবং একটু হলেও নিজের মধ্যে যে ভাবগুলি, আমরা অনেক সময় ফেসবুকে কমেন্ট করে ছেড়ে দিই, ইউটিউবে কমেন্ট করে ছেড়ে দিই, সেই কমেন্ট ফেসবুক ইউটিউব থেকে বেরিয়ে এসেও বাইরে আমরা আমাদের চোখের সামনে যদি কোনো অন্যায় এবং অবিচার দেখি তো আমরা প্রতিবাদ করব। জয় হিন্দ, জয় বাংলা।